অথবা আমাদের নেক্সট জেনারেশন অথবা আমাদের সন্তানদেরকে যদি এই মন মানসিকতা লালন করার যে শিক্ষাটুকু সেটি যদি আমরা দিতে পারি, আমার মনে হয় যে ভবিষ্যৎ বাংলাদেশ যেটি আমরা চাচ্ছি যে বৈষম্যহীন বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই তরুণরাই কিন্তু অগ্রণী ভূমিকা পালন করবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। উপদেষ্টা হিসাবে আমাদের জনপ্রতিনিধি সুহিন, আমাদের তুহিন, আরো অনেকেই আছেন। আমাদের এনসিপির সমন্বয়কারী ছিল আগে, অনেক কঠিন সময়ে সিলেটে দায়িত্ব পালন করেছে গোলাম মর্তুজা সেলিম, আজকে এখানে উপস্থিত, আরো অনেকেই উপস্থিত। আমাদের সম্মানিত আমাদের আরেক সাংবাদিক ভাই যিনি দীর্ঘদিন থেকে সিলেটের সাংবাদিকতার সাথে সম্পৃক্ত আছেন, আর অনেকেই আছেন, আমি আর নাম উল্লেখ করছি না। আমরা আমাদের এই তরুণ প্রজন্মকে সহযোগিতা করব, তাদেরকে লজিস্টিক সাপোর্ট দেব, তাদেরকে সাহস দেব, তাদেরকে উৎসাহ দেব, তাদেরকে উদ্দীপনা দেব এবং তারা যাতে ভালো কাজ করতে পারে এই ডিকটেশন, এই দিক নির্দেশনা কিন্তু আমরা তাদেরকে দেব। এবং এটি যদি আমরা করতে পারি, আমার মনে হয় যে এই তরুণরাই আগামী দিনে সমাজে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তাদেরকে প্রস্তুত করতে পারবে। এবং আমরা বিশ্বাস করি বিগত ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ে আমাদের সন্তানরা, আমাদের তরুণরা যেভাবে সাহসিকতার সহিত রাজপথে অপ্রতিরোধ্য আন্দোলন গড়ে তুলেছে, অনেক স্কুলের বাচ্চারা কিন্তু সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে, অনেক মা বাবা তাদেরকে আটকানোর চেষ্টা করেছেন, কিন্তু তাদেরকে বেঁধে রাখাও যায়নি, তালাবদ্ধ করেও রাখা যায়নি। মা বাবার অনুমতি ছাড়াই তারা রাজপথে নেমেছে এই কারণে যে তারা তাদের সহপাঠীকে তখন রাস্তায় গুলি খেতে দেখেছে, তারা তাদের ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে তাদের সহপাঠীদের রাজপথে তারা প্রকম্পিত হতে দেখেছে, প্রকম্পিত করতে দেখেছে। সুতরাং এক পর্যায়ে সেই অভিভাবকরাও কিন্তু রাস্তায় নেমে এসেছেন এবং সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। সুতরাং বিগত আন্দোলনে তরুণদের ভূমিকা আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা নবীন এবং প্রবীণের সমন্বয়টুকু ঘটানোর মধ্য দিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়তে চাই। এটি আমাদের আজকের দিনের প্রত্যয়। সো আমি আমাদের হাফিজ সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যারা কর্মকর্তা আছেন, তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা করেছেন, এখনো করে যাচ্ছেন, হ্যাঁ, এবং ৫টা বিভাগে ইতিমধ্যে এই সংগঠনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা এই নেতৃত্বের উপর যেভাবে তাদের গতিশীলতা, তাদের উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি, এই বন্ধন, এই বিশ্বাস, এই আন্তরিকতা এবং নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের প্রতি অন্যান্য সংগঠনের যে আস্থাটুকু আছে, এটি খুব ইম্পর্টেন্ট জিনিস। একটা জিনিস খেয়াল রাখবেন যে সংগঠন খুব সহজভাবে করা যায়, এটি করতে কিন্তু সময় লাগে না, কিন্তু একটা সংগঠন টিকিয়ে রাখা কিন্তু অনেক কঠিন জিনিস। এবং প্রথম যে জিনিসটির কারণে সংগঠন নষ্ট হয় অথবা স্প্লিট হয়, বিভক্ত হয়, সেটি হচ্ছে নেতৃত্বের প্রতি আস্থাহীনতা, গ্রুপিং এবং একটা পর্যায়ে অবিশ্বাস থেকে কিন্তু সংগঠন নষ্ট হয়ে যায়। একটা জিনিস মনে রাখতে হবে, যাদেরকে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের মতামতের ভিত্তিতে, তাদেরকে তাদের সেই সময়টুকু কাজ করার ক্ষেত্রে দিতে হবে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে। এই বিশ্বাস এবং এই সম্পর্কটুকু যদি আমরা টিকিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু সংগঠন বেঁচে যাবে। আর সংগঠন যদি বেঁচে যায়, তাহলে ধরে নিতে হবে এই সংগঠনের মাধ্যমে হাজার হাজার মানুষের উপকার হবে, কর্মসংস্থান হবে, তারা লাভবান হবে এবং এটি হচ্ছে মানুষ এবং মানবতার কল্যাণে কাজ করা। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই তরুণ প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই সংগঠন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে যারা পৃষ্ঠপোষকতা করেছেন, সহযোগিতা করেছেন, আপনাদের প্রতিও আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতার শেষ নেই।